বড়দিন উপলক্ষে প্লাস্টিক মুক্ত সমাজ গড়তে পথে নামল সান্টা। বড়দিন উপলক্ষে প্লাস্টিক মুক্ত সমাজ গড়তে পথে নামল সান্তাক্লজ। একই সঙ্গে 22শে ডিসেম্বর কোচবিহার মদনমোহন মন্দিরের সামনে প্লাস্টিক মুক্ত সমাজ গড়তে সচেতনমূলক লিফলেটও বিলি করা হলো সকলের হাতে। সেই সঙ্গে প্লাস্টিক দ্রব্য না ব্যবহার করার বার্তা দেয়া হয়। একজন সান্তাক্লজ সেজে অভিনয়ের মাধ্যমে সেই বার্তা দেন। যেসব মানুষ প্লাস্টিকের দ্রব্য ব্যবহার করছেন তাদেরকে সান্তাক্লজ বোঝান, সঠিক জায়গায় প্লাস্টিকের দ্রব্য ফেলুন আর প্লাস্টিকের ক্যারিব্যাগ ব্যবহারের অভ্যাস বন্ধ করুন। কোচবিহার মদনমোহন মন্দির থেকে শুরু করে সাগরদিঘির চারটে ঘাটে রাস্তার দুপাশে পড়ে থাকা প্লাস্টিকের দ্রব্য পরিষ্কার করে সঠিক জায়গায় দ্রব্যগুলো রাখার ব্যবস্থাও করা হয়। সেই সময় সাগরদিঘির বিভিন্ন ঘাটে প্লাস্টিক মুক্ত সমাজ গড়ার বার্তা দিয়ে লিফলেটও দেওয়া হয়। ছোট থেকে বড় সকলের জন্য বিভিন্ন ধরনের চকলেট এবং চকলেটের বল বিলি করা হয়। কোচবিহার মদনমোহন মন্দির থেকে শহীদবাগ মঞ্চ পার্ক এবং সাগরদিঘি বিভিন্ন চত্বর রাস্তার পাশে পড়ে থাকা প্লাস্টিক দ্রব্য কুড়িয়ে নিয়ে নির্দিষ্ট জায়গায় ফেলার কাজও হয় রবিবার। কোচবিহার থেকে শঙ্কর রায়ের প্রতিবেদন।
যেখানে সেখানে জলের বোতল ক্যারি ব্যাগ ফেলবে না, ডাস্টবিনে ফেলবে। হ্যাঁ, এটাই বার্তা, তুমি বড় হয়ে এটাই করবে। হ্যাঁ।
দাঁড়াও।
আমরা প্রতি বছর আস্থা ফাউন্ডেশনের পক্ষ থেকে 22, 23, 24 কোচবিহারের বিভিন্ন জায়গায় প্লাস্টিক মুক্ত সমাজ গড়ার লক্ষ্যে আমরা নেমে নেমে প্রচার চালাচ্ছি। মানুষের মধ্যে লিফলেট, চকলেট এবং মানুষকে বোঝানোর চেষ্টা করছি অযথা ক্যারিব্যাগ যেখানে সেখানে ফেলবেন না, প্লাস্টিকের বোতল, প্লাস্টিকের দ্রব্য যেখানে সেখানে ফেলবেন না। এইসব ফেললে পরিবেশ নোংরা হয় এবং পরিবেশের বিভিন্ন জায়গায় এসব উড়ে যায়। তাই অযথা এইসব ইউজ করার জন্য অনুরোধ জানালাম সকলকে। আর আমরা মদনবাড়ির সামনে এই অনুষ্ঠানটি শুরু করেছি। এখান থেকে সাগরদিঘি পার হয়ে বিভিন্ন জায়গায় রাস্তার পাশে যে সমস্ত ক্যারিব্যাগ রয়েছে সেগুলো আমরা তুলে নিব এবং সঠিক জায়গায় ধ্বংস করার জায়গা ফেলাবো। আর এই কর্মকাণ্ডটি আমাদের চলবে 30 তারিখ পর্যন্ত। এই কর্মকাণ্ডটি আমরা করছি শঙ্কর রায় আস্থা ফাউন্ডেশন। সেই লক্ষ্য একটাই কারণ, এখন যে পরিমাণ প্লাস্টিক রাস্তাঘাটে দেখা যায়, রাস্তার আশেপাশে পড়ে থাকে, সকলেই কী করে প্লাস্টিকগুলো নিজের ইউজ করার পরে সেগুলো রাস্তাঘাটে ফেলে দেয়। তাই আমরা সকল মানুষকে একটাই অনুরোধ করছি, প্লাস্টিক দ্রব্য যেখানে সেখানে ফেলবেন না অযথা। সেই ক্যারিব্যাগ সঠিক সময় সঠিক জায়গায় নিয়ে ধ্বংস করুন। আর সকলের কাছে অনুরোধ করছি প্লাস্টিক দ্রব্য না ইউজ করার জন্য। তবে আমরা সমাজ গড়তে পারবো, একার দ্বারা সমাজ গড়া সম্ভব না। আমরা আস্থা ফাউন্ডেশনের পক্ষ থেকে Santa সেজে আজকে এই মদনবাড়ির সামনে এই বার্তাটা দিচ্ছি। এই কারণে মদনবাড়িতে হাজারে হাজারে লোক আসে বাইরে শহর, নিজের শহর থেকে, সেই জন্য এখানে ছোটো থেকে বড় সকলের কাছে এই বার্তা, শিশুদের জন্য চকলেট, হ্যাঁ, তারপরে বল, এগুলো তুলে দিচ্ছি। আর আমরা মদনবাড়ির থেকে সাগরদিঘি পর্যন্ত যে সমস্ত জায়গায় আশেপাশে প্লাস্টিকের বোতল টতল রয়েছে সেগুলো কুড়িয়ে সঠিক জায়গায় ফেলে ধ্বংস করার চেষ্টা করছি।